ও ও আমরা ডক্টর এন্ড ইঞ্জিনিয়ার পেয়ে গিয়েছি আমাদের সঙ্গে। তবে বিট আমি করতেই পারবো না। বসন্তের আমেজ এবং রেশ দুটি প্রবাহমান গতিতে ছুটে চলেছে মানুষের হৃদয়ের মাঝে। সামনে আমরা আরও দুটি সুন্দর আপুকে পেয়ে গিয়েছি। অবশ্যই তাদের কাছে যাব, প্রশ্ন করব, উত্তর নেব, টাকা দেব। আসুন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম অ্যানি।
আচ্ছা, আপনার নাম আপু?
লামিয়া।
লামিয়া। ভীষণই মিষ্টি দুটি আপু, আপনারা দুজন বন্ধু?
জি।
কত বছরের friendship?
Almost one year.
One year.
One year. পরিচয় কোথায় হয়েছে?
জিমে, জিমে।
ও, জিমে পরিচয় হয়েছে। তারপর জিমে পরিচয় হয়ে এত ভালো বন্ধুত্ব কি করে হলো?
Mentality match.
Vibe match হয়েছে অ্যাকচুয়ালি।
এইটাও সম্ভব?
ভাইব ম্যাচ হয়েছে। ওকে, আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন করি, কি নিয়ে প্রশ্ন করব একটু ভেবে নেই। আচ্ছা, ভালোবাসা যদি দুটো বাক্যে সংজ্ঞায়িত করতে হয় তবে আপনার কাছে ভালোবাসা কি আর আপনার কাছে ভালোবাসা কি? আপনাকে দিয়ে শুরু করি।
ভালোবাসার ডেফিনেশন, ভালোবাসা হচ্ছে প্রজাপতির মতো, আসে আবার উড়ে চলে যায়।
কাছে আসতে হবে আপু, কাছে আসতে হবে।
এটাই।
আপনার কাছে ভালোবাসা কি?
আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে সম্মান আর হচ্ছে অপেক্ষা।
সঠিক বলেছেন।
ওয়াও, খুবই দারুণ অ্যান্সার দিয়েছে দুজনই, ছোট্ট করে দিয়েছে, কিন্তু এই দুটো ছোট্ট বাক্যের মাঝে অনেক কিছু বোঝা যায়। আমরা তবে মূল প্রশ্নে চলে যাই। আমরা যে প্রশ্নগুলো করব সেই প্রশ্নগুলোর প্রত্যেকটা উত্তরে আপনারা পাচ্ছেন একশো টাকা করে, এবং আমরা এভাবে আপনাদের পাঁচটা প্রশ্ন করব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিলে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রশ্নের জন্য একশো, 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 ইন টোটাল পাঁচশো টাকা। এর মাঝে যদি কোনো প্রশ্নের উত্তর আপনারা ভুল দিয়ে থাকেন তবে টোটাল টাকাটা আমাদের ব্যাক দিয়ে দিতে হবে। রাজি?
ওকে।
রাজি?
জি।
ওকে, প্রথম প্রশ্নটি হলো, কোন জিনিস না ভেঙে খাওয়া যায় না?
ডিম।
ডিম।
এই পেরে গিয়েছে। বুঝলাম না আসলে, আমি কি আমি অ্যান্সার বলিনি তো, প্রশ্নই বলেছি তো না? এত জলদি পেরে গিয়েছে।
কারণ ডিমই তো না ভেঙে খাওয়া যায়, আর আছে নারিকেল, নারিকেল না ভেঙে খাওয়া যায়, আর ডিম, এই দুইটা।
নারিকেলটা নিতে পারছি না, বাট ডিমটা আমরা লক করে দিচ্ছি এবং উনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছে একশো টাকা। কংগ্রাচুলেশন।
Thank you.
কেমন লাগছে এখানটায় আড্ডা দিতে এসে এভাবে গেম খেলে টাকা জিতে যেতে?
মজা লাগতেছে, মজা লাগতেছে।
আচ্ছা, একটা প্রশ্ন উনাকে করেছি, তবে একটা প্রশ্ন আমরা পাশের আপুটাকে করতে চাই। পরবর্তী আপুর কাছে আমার প্রশ্ন হলো, বছরে কোন মাসে আটাশ দিন হয়?
সব মাসেই,
আটাশ দিন, আটাশ দিন কোন মাসে হয়?
এভরি মান্থেই তো আঠাশ দিন, আঠাশ তারিখ আসে।
এভরি মান্থেই আটাশ তারিখে। তার মানে আপনি বলতে চাচ্ছেন প্রত্যেক মাসে আমরা আটাশ তারিখ পাই।
জি জি।
ওকে, এটা আপনি কি লক করে দেব আমরা?
লক কাট দিয়েছি।
লক কাট দিয়েছে।
লক কর দিজিয়ে। আপু লক অ্যান্সারটা একেবারে কারেক্ট দিয়েছে এবং তিনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you.
খুবই ভালো লাগছে তাদের সঙ্গে খেলে। আমাদের সঙ্গে গেম খেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ওকে, আমরা তবে পরবর্তী প্রশ্নে চলে যাই। এমন কোন জিনিস যেটা সবসময় বাড়তে থাকে কমে না?
বাড়তে থাকে কিন্তু কমে না।
চুল তো কেটে ফেললে আবার ছোট হয়ে যায়।
আম, বাড়তে থাকে কমে না।
বাড়তে থাকে কিন্তু কমে না।
বয়স, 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 বয়স,
বয়স বয়স।
বয়স।
হ্যাঁ।
বয়স কেন?
বয়স তো বাড়তেই থাকে, বয়স কি কারো কমে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
বয়স।
আমি একটু ট্রিকি কোশ্চেন করেছিলাম, ভেবেছিলাম একটু মাইন্ড গেম খেলবো, বাট কোনোভাবেই সম্ভব হয়নি। তারা একেবারে সঠিক উত্তর দিয়ে জিতে নিলেন আরও একশো টাকা। কংগ্রাচুলেশনস আপু। পরবর্তী প্রশ্নটা আমি আপনার কাছে করি। পরবর্তী প্রশ্নটি আমার হলো, একটা মুরগি একদিনে যদি একটা ডিম পারে, তবে দশ দিনে দশটা মোরগ কয়টা ডিম পারে?
মোরগ তো ডিমই পারে না, মুরগি ডিম পারে।
উ উ উ আমাদের আইকিউ এত হাই হলো কিভাবে?
অবভিয়াসলি একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার।
ও ও আমরা ডক্টর এন্ড ইঞ্জিনিয়ার পেয়ে গিয়েছি আমাদের সঙ্গে। তবে তো বিট আমি করতেই পারবো না, বাট আমার খুবই ইচ্ছে আছে, খুবই ইচ্ছে আছে থামানোর, টাকাটা আগে দিয়ে দেয়।
Student.
আপনি পেয়ে যাচ্ছেন আপু আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশন। আচ্ছা, আমরা চারটে প্রশ্ন করেছি, দুশো দুশো পেয়ে গিয়েছেন। এবারে লাস্ট কোশ্চেনটা মেবি একটু ট্রিকি হওয়া উচিত, আমার মনে হয় তাও পেরে যাবে একজন ডক্টর একজন ইঞ্জিনিয়ার। আমার লাস্ট প্রশ্নটা হলো, হবে হবে ফিউচার ফিউচার লাস্ট প্রশ্নটা হলো, জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
জাহাঙ্গীরনগরের নতুন না পুরাতন নাম?
নতুন নাম, এটা আটকে গেলে যে চারশো টাকা দেয়া হয়েছে পুরোটাই নিয়ে নেওয়া হবে, একটু ভেবেচিন্তে অ্যান্সার দিতে হবে।
ইসলামপুর। আম, ইসলামপুর,
আপু একটু একটু ভাবুন।
Jahangirnagar university, Dhaka.
Pundranagar, পুন্ড্রনগর অথবা ঢাকা।
ওরা না অনেক ক্লোজ যাচ্ছে, বাট ওরা আশেপাশে দিয়ে ঘুরছে।
পুন্ড্রনগর অথবা ইসলামপুর,
ওনারা ক্লোজ যাচ্ছে বাট আশেপাশে ঘুরছে।
নাকি ইসলামাবাদ? না, ইসলামাবাদ না, ইসলামাবাদ না, ইসলামপুর বা পুন্ড্রনগর।
ইসলামাবাদ, ওরা পাকিস্তানে চলে গিয়েছে। আচ্ছা, আমি মেবি ফাইভ অব্দি কাউন্ট করব, এরপর আমার আর সময় দিতে পারছি না। ওনারা অনেক ক্লোজ ছিলেন, তবুও আমি কাউন্ট করা স্টার্ট করছি, আপনারা ভাবা স্টার্ট করুন। Five, four, three, two, one. I'm so sorry dear, আমার টাকাগুলো সবার আগে ফেরত নিতে হচ্ছে, খুবই দুঃখিত। এত মিষ্টি দুজন আমাদের ফিউচার ডক্টর অ্যান্ড ইঞ্জিনিয়ারের কাছে থেকে আমার টাকা নিতে একদম ইচ্ছে করছে না। পরবর্তীতে গেলে আমাকে মানে ফি যদি এক হাজার হতো দু হাজার দিয়ে আমাকে ট্রিটমেন্ট করতে হবে, আমি জানি। আর উনি তো আমার বাড়ি বানিয়ে দেবেন না, বলবে এই আপু টাকা নিয়ে নিয়েছিল।
খুবই দুঃখিত, আমি অনেক ক্লোজ যাওয়ার চেষ্টা করেছিলাম, উনি উত্তরটা দিতে চেয়েও দিতে পারেননি। হ্যাঁ,
ঢাকা।
খুবই দুঃখিত,
আমি তো প- পুরাতন নাম বলতেছি।
ও হ্যাঁ, ইসলামা ঢাকা থেকে ঢাকা আসছে।
খুবই দুঃখিত, বাট আমরা এতটুকু বুঝতে পারলাম যে তারা ভীষণই ট্যালেন্টেড।
জাহাঙ্গীরনগর।
তারা আরেকটু চেষ্টা করলে পেরে যেত, কিন্তু এবারের মতো ক্ষমা করে দিতে হবে, টাকাটা দিতে পারলাম না, খুব ব্যাড লাক।
আচ্ছা, ওকে।
খুব ভালো লাগলো পরিচিত হয়ে, আল্লাহ হাফেজ। এত মিষ্টি আর এত ট্যালেন্টেড, তাদেরকে কোনো মতে এত চাক্ষুষ নজরের আড়াল থেকে করতেই পারলাম না।
আল্লাহ হাফেজ।
সূক্ষ্ম প্রশ্নের উত্তরগুলো তারা সূক্ষ্মভাবেই দিয়ে থাকলো, তবুও না আমরা কোনো না কোনো জায়গায় গিয়ে তাদের আটকে দিলাম। চারশো টাকা ফেরত নিয়ে নিয়েছি। চলুন এই চারশো টাকা বা পাঁচশো টাকা পরবর্তী কাউকে দেওয়া যায় কিনা দেখে আসি। সকলকে অসংখ্য ধন্যবাদ ARK Entertainments-এর আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই Agontok পর্বটি আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। ততক্ষণ অবধি নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং ভালোবাসা ছড়িয়ে রাখুন। আল্লাহ হাফেজ।